তোর সাথে জি।
আপনি কি মৌরি?
আরে তোর সাথে ও আমাদের সহকারী।
আর ও আপনার সহকারী?
হ্যাঁ হ্যাঁ।
তিনি একজন আইনজীবী সহকারী। নিয়ম রয়েছে তার আইনজীবীকে সাথে নিয়ে তিনি আদালত চত্বরে আসবেন, অথচ আইনজীবীকে না নিয়ে নিজেই একজনকে সহকারী বানিয়েছেন আর তাকে নিয়ে এসেছেন আদালতে।
মানে আপনি আইন সহকারী, আপনার সহকারী সে, তাই তো? আপনার নাম কি?
হ্যাঁ, এর সহকারী তুমি।
আপনার কোনো কার্ড আছে?
নিজেই করছেন মামলা মকদ্দমার কাজ, যা সম্পূর্ণ আইন বহির্ভূত। অনেকের নেই কোনো পরিচয়পত্র, অথচ আইনজীবীর সহকারীর ড্রেস পরে সেজেছেন আইনজীবী সহকারী।
কার্ড নেই এখনো, কথা হয়েছে, কার্ড এখনো করিনি।
এখন কতদিন আইছো এখানে? বহুদিন ধরে করে, বছর দুয়েক হয়ে গেছে, এতদিন কাজ করেনি কেন?
বেশি হয়ে গেছে।
কমান্ড দিচ্ছে, যে সিটি দিচ্ছে, সে আলোকে আমাদের কাজ করতে হচ্ছে। এখন লাইসেন্সবিহীন, পোশাকবিহীন আর কাজ করা করি
কিন্তু ওই পোশাক আছে এমনি, সমস্যা নেই। লাইসেন্সটা ওই ফর্ম নিয়ে দেখি পূরণ করে টাকা দিতে এটা।
আচ্ছা, আপনার কার্ড কই? কার্ড দেখান। হ্যাঁ, ওনারা যে
মৌরি মৌরি আমার মৌরি কেমন আছে?
আর ছবি লাগবে না আপনার।
আচ্ছা ঠিক আছে, ওরই না। আপনার লাইসেন্সটা দেখান। মেলা দিন ধরে, আমি ওরে 3 বছর ধরে দেখতেছি।
গত বছর ধরা খাইছো তুমি?
হ্যাঁ, গত বছরে ওরে বলা হয়েছে।
আবার কেউ কেউ আইনজীবী সহকারী হয়ে নির্ধারিত পোশাক না পরে আইনজীবী কিংবা শিক্ষানবিশ আইনজীবী পরিচয় দিয়ে মক্কেলদের সাথে প্রতারণা করছেন।
কি আপনার মরি আপনি? আরে তো মরি না।
হাজিরা কার্ডটা কই? কোর্টে তো আইছি।
আমরা হাজিরা হয়েছি আজকে।
হাজির টাকা যা থাক, তো।
আপনি তো মৌরি
আমার হাজিরা হয়েছে ব্যক্তিগত, মানে আমার হাজিরা, আমার কেসের হাজিরা, আমার নিজে আসামি।
আপনার ড্রেস কই?
আমার ড্রেস চেম্বারে রয়েছে।
না, ড্রেস না পরে এই ড্রেস পরে আছেন কেন?
বাবা, আমি এখন চেম্বারে ঢুকে পাইনি, আমি এইমাত্র কোর্টে আসলাম।
এখন আসবি কেন তুই এভাবে?
দেখি আপনার
কার্ড, মানে কার্ড চেম্বারে রয়েছে।
যশোর আদালত চত্বরে অহরহ ঘটছে এ ধরনের ঘটনা। তবে এসব বিষয় মাথায় রেখে আইনজীবী সহকারী সমিতি অ্যাকশনে নেমেছে। বুধবার জেলা আইনজীবী সহকারী সমিতির সভাপতি ওমর আলী ও সাধারণ সম্পাদক আব্দুল মজিদের নেতৃত্বে একটি টিম এসব টাউটদের উচ্ছেদে অভিযানে নামে। এ সময় টাউটদের ধরে তাদের ডায়েরি ও পরিচয়পত্র কেড়ে নেওয়া হয়। একই সাথে সকলকে শেষবারের মতো সতর্কও করা হয়।
আসলে এই মৌরি বেশি এবং কিছু আইনজীবী সহকারী যারা আছে এবং শিক্ষানবিশ আইনজীবী হাজতখানায় আসামি আসার সঙ্গে সঙ্গে এটা কারো তার আসামির লোকজনের দরকার নেই, তারা পকেট থেকে একটা ওকালতনামা কিনে নিয়ে সেখানে নিজেরা সই করাই নিয়ে নিজেরা গাঠির থেকে পয়সা দিয়ে এইবার জামিন করে বলছে যে দেওয়া 20,000 টাকা দিয়েছো, জামিন হয়ে গেছে। এইরকম বিভিন্নভাবে প্রতারণা করতেছে।
এখানে আইন পেশাকে নষ্ট করবার জন্য এবং আদালতের সর্বক্ষেত্রে এরা খুবই বিচারমান।
জেলা আইনজীবী সমিতির দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক জুলফিকার আলী জুলুও এক পর্যায়ে অভিযানিক টিমের সঙ্গে যুক্ত হন। এ বিষয়ে আইনজীবী সহকারী সমিতির সাধারণ সম্পাদক আব্দুল মজিদ জানান,
মামলা মকদ্দমা নিয়ে বিভিন্ন বিভ্রান্ত করে বিভিন্ন ভিন্ন কথা বুঝায় মামলাকে টাকা নিচ্ছে এবং তাদের বিভিন্ন কায়দায় ভয়ভীতি দেখায় বিভিন্ন কৌশল অবলম্বন করছে আইনজীবী সহকারী পরিচয়। এতে করে আমার আইনজীবী সহকারী সমিতির পরিবেশ নষ্ট হচ্ছে, আমরা গ্লানিযুক্ত হচ্ছি, এটা আমরা কখনো বরদাস্ত করি না, করবো না। এটা আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
জেলা আইনজীবী সমিতির দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক জুলফিকার আলী জুলুও জানিয়েছেন তার মতামত।
আইন অঙ্গনে এবং আদালত চত্বরে যাদের আইনজীবী সমিতির কার্ড বা সদস্য না, তারা এখানে থাকতে পারবে না এবং তাদের উচ্ছেদ করা হবে ইনশাল্লাহ।
শিমুল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, gramer kagoj।